তো অনেক দিন বাদে আবার হচ্ছে ফোনটা হাতে ধরলাম, মানে কি আর বলবো, কিছুদিন থেকে অনেক অসুবিধার মধ্যেই আছি বলতে গেলে। তো এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটার সময় কিন্তু আমার রাতের খাওয়া দাওয়া হবে। কেন কিসের জন্য সেটা বলছি না, এখন থেকে আমার এই রুটিন চলবে কিছুদিন, ঠিক আছে? তো খাওয়া দাওয়া সারবার একটু বাদেই। তো কি আর বলবো, গতকাল আমাদের এখানে মানে রায়গঞ্জে আসছিল প্রসেনজিৎ, শ্রাবন্তী, মানে দেবী চৌধুরানী মুভির গোটা টিম, ঠিক আছে? আর তার দু তিন দিন আগে আবার আসছিল দেব, তারপর ইধিকা, ওম, অনির্বাণ, সোহিনী, মানে রঘু ডাকাত সিনেমার গোটা টিম আসছিল, ঠিক আছে? তো কি বলবো, আমি তো এইসব জিনিসে সবার আগে আগে থাকি, যাই, আমার কপালে নাই ভাগ্যে নাই, তার জন্য আর হয়নি, ঠিক আছে? তো সবাই গেছে, সবার পোস্ট দেখলাম, মানে প্রচুর প্রচুর লোক হয়েছে। প্রসেনজিৎ যেদিন মালদায় আসলো সেদিনও দেখলাম বিশাল লোক। আর দেবের সব থেকে এসে শিলিগুড়িতে বেশি লোক হয়েছে, একদম গিজগিজ পুরো একদম সেই লোক, সেই মানে কি বলবো ফাটাফাটি। বেঙ্গল ট্যুর সিনেমার প্রমোশন একেই বলে, একদম প্রচুর লোক, প্রচুর ফ্যান, প্রচুর ফ্যান। তো অনেক রকমের ভিডিও দেখছি, দেখে দেখে মানে আমার দিন কাটছে এখন। তো যাই হোক, এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, আর এখন সাড়ে পাঁচটার সময় আমি হচ্ছে আমার রাতের খাবার খাবো, ঠিক আছে? কেন সেটা আর বলছি না। তো এখন থেকে আমার মোটামুটি এরকমই রুটিন চলবে কিছুদিন, ঠিক আছে? আর কদিন থেকে ভিডিও করতে পারিনি কিছু কারণের জন্য, কিছু সমস্যার জন্যে। তো দেখি এখন থেকে বাড়িতে তো বসে থাকবো, আবার হচ্ছে ভিডিও করবো আবার। আমি তো ভিডিও করা কখনো ছাড়বো না, আর ছাড়িও নি, অসুবিধার জন্য করতে পারছি না তার জন্যে, ঠিক আছে? তো আমি এখন বাড়িতেই আছি, দেখতে পাচ্ছ। আর একটু বাদে অন্ধকার হবে, সাড়ে পাঁচটা বাজে। এখন যে কটার সময় অন্ধকার হয়, ছটার মধ্যে মোটামুটি অন্ধকার হতে শুরু করে দেয়, ঠিক আছে? তো পুজো তো চলে আসলো, তোমরা দেখতে পাচ্ছ শরতের আকাশ, একটা পুজো পুজো গন্ধই চলে আসে চারদিকে। কিরে পটল, পটল রে, দেখো সবাই এখন শুয়ে বসে আরাম করছে, করুক, সবার আরামের প্রয়োজন তো। আর এই যে দেখো, আমি গেছিলাম এক জায়গায়, আজকে এই লাল গেঞ্জিটা পরে গেছিলাম, এই কালো প্যান্টটা পরে গেছিলাম, তার আগের দিন এই প্যান্টটা পরে গেছিলাম, এটা শুকাই গেছে। আমি যেখানেই যাই সেখান থেকে আসার পর কিন্তু আমার জামা কাপড় কাচতেই হবে, এটা হচ্ছে আমার নিয়ম, ঠিক আছে? আমাদের এখানে যে লিচু গাছটা ছিল, তোমরা এর আগে অনেক ভ্লগে তোমরা দেখছো, যে দেখতে পাচ্ছ লিচু গাছটা আর নাই এখন। এই যে দেখো কতটা ফাঁকা হয়ে গেছে না জায়গাটা, আগে কত সুন্দর লাগতো, লিচুও ধরতো, খেতাম, ভিডিও করছি, ঠিক আছে? তো হঠাৎ করে লিচু গাছটা মারা গেছে, মনে খুব দুঃখ কষ্ট আছে তার জন্যে, সত্যি খুব খারাপ লাগে। একটা মানে একদম সুন্দরভাবে ফল ধরতো গাছটাতে, হঠাৎ করে মারা গেল তো গাছটা, মানে অবাক হয়ে গেছি। এই যে এই চালের উপরে থাকতো গাছের ডালগুলো, এই চালের উপরে উঠে আমি লিচু পারতাম আগে, ওটা এখন স্মৃতি হয়ে থাকলো।
কাঁঠাল গাছে কাঁঠালও ধরছিল এবছর, ভালোই সাত আটটা। তো ভাই এরকম বাড়ির পাশে দেব, প্রসেনজিৎ, শ্রাবন্তী, সোহিনী, অনির্বাণ, ওম সবাই আসছে, আমি দেখতে পারি নাই। আমার মানে কি বলবো, মনটা প্রচুর খারাপ, সত্যি খারাপ, সত্যি খারাপ। একটু ক্যালি মারি, ঠিক আছে, মারবো তো কি আর বলি। দেখতে পাচ্ছ বর্তমান আমার লুক একদম কি বলবো ফাটাফাটি না? তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তাহলে চলো একদম খাওয়া দাওয়ায় কি আছে সেটা তোমাদেরকে দেখাই। আমার রাতের খাওয়া কি কি আছে, ঠিক আছে? আর রাতের খাওয়াটা কখন হচ্ছে? একদম বিকালবেলায়, ঠিক আছে? তোমরা দেখো বিকালবেলায় কিভাবে আমি রাতের খাবার খাই। কপাল, সবই কপাল। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু খেতে বসে গেছি, আর আমার খাবার জায়গা দেখো একদম কিন্তু সেই জায়গা, ঠিক আছে? এখানে আমাদের একটা সিঁড়ি আছে, সিঁড়ির নিচে চেয়ার নিয়ে নিলাম, এখানে বসেই খাবো, ঠিক আছে? ও মা হয়ে গেছে,
কি দিব? তরকারি দিয়ে খালি না মাছে মাছও খাবি এখন?
খাই, মাছও খাই,
দেখে করে খা।
বাড়া আছে ভাত।
না তো।
তো মা গেল ভাত বাড়তে, আমি এখন এখানে বসে আছি, ঠিক আছে? মাথাটা ব্যথা করে যাচ্ছে, শরীরে সব জায়গায় ব্যথা, মনে হয় না আর বাঁচি, মনে হয় মরে যাই। এত অসুখ, এত অসুখ, এত ব্যথা বিষ হইতেই থাকে। তো দেখি কখন ভাত নিয়ে আসে, আর আমি অপেক্ষায় বসে থাকি। আর পেছনে দেখতে পাচ্ছ গামছা, দুই দুইটা গামছা, গামছাগুলো আসছে ভিডিওতে, কি আর বলবো, আসুক, ওদেরও ইচ্ছা হয় ব্লগে আসার, তার জন্য আর সরালাম না। দেখতে পাচ্ছ এই সিঁড়িটার কথাই বললাম, এই যে সিঁড়ি আর এই যে আমার চেয়ার, ঠিক আছে? এই চেয়ারের মধ্যে বসে খাবো। তো চলে আসলো আমার ভাত, তোমরা দেখতে পাচ্ছ এখানটায় আছে কি বলতো, মাছের ঝোল, মাছ, আর এখানে সবজি, ঠিক আছে? এখানে রাখ, এখানে রাখ, বেশি কুটনি হচ্ছে না, ঠিক আছে?
বলে দিব, বলে দিব, বলে দিব।
যা। তো দেখতে পাচ্ছ, তো এখানটায় আছে সবজি, ঠিক আছে? আর এখানে মাছের ঝোল। তো আগে সবজি দিয়ে আগে খাই। অনেকগুলো ভাত নিয়ে আসছে, বেশি বেশি সবজি খাইতে হবে, একদম হেলদি খাবার, ঠিক আছে? কাঁচা লঙ্কার তরকারি, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কার ঝোল। এক টাইমে কত খাইছি শুকনা লঙ্কা, শুকনা লঙ্কার তরকারি, এখন সব কিছু অতীত আমার কাছে। মাংস খাওয়া ভুলে যেতে হবে আমার। হ্যাঁ দেখো এটা কি বলতো, ঝিঙা, ঝিঙা, আলু, পটল, মূলা, সব কিছু দিয়ে সবজি। ডিনার শুরু করি, ঠিক আছে? এই বিকালবেলাতে আমি আর রাতে কিছু খাবো না, এটাই আমার ফাইনাল খাবার।
কথা কথা কি কই যাচ্ছি যাচ্ছি।
আর কত খাবো সবজি বলো তো? তো সবজি দিয়ে এখন খেয়ে নিই, ঠিক আছে? তারপরে মাছের ঝোলে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ মাছের ঝোল একদম পুরো কাঁচা লঙ্কার, ঠিক আছে? এইভাবে খেতে হবে। এই যে তরকারিটা শেষ করে দিলাম, বাটি একদম পুরো ফাঁকা। তো মাছের ঝোলটা এবার নিয়ে নিচ্ছি, ঠিক আছে? একবারে নিয়ে নিলাম। এখানে একটা আলু আছে, আলু। তো মাছের ঝোলটার কালারটা দেখতে খারাপ হলেও কী হবে, মাছের ঝোলটা মোটামুটি খাইতে ভালো হয়েছে। তো মাছটাও নিয়ে নিলাম, এটা হচ্ছে রুই মাছ। এই যে দেখো মাছটা ভালো স্বাদ আছে, ছোট মাছ। মাছটার মধ্যে কাটা আছে নাকি? যতটুকু ভাত খাবো ঝোল দিয়ে মাখাই নিলাম। এবারে হচ্ছে খাবার পালা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ প্রায় সন্ধ্যা লেগে গেল, আর আমার খাওয়া দাওয়া মোটামুটি শেষের পথে। তাহলে চলো এই ভিডিওটা এখানটায় শেষ করি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি হচ্ছে রাতের খাবার মানে বিকাল সাড়ে পাঁচটার সময় খেয়ে নিলাম। তোমরা হয়তো অনেকেই বলবা যে কেন খাচ্ছি, সেটা তোমাদেরকে পরে বলবো, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ পেছনে সন্ধ্যা লেগেই গেছে, তো এখন আর ভিডিওটা কন্টিনিউ করা যাবে না। আর এখন অল্প খাবার দাবার আছে, আমি এখন খেয়ে দিয়ে নিই, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে পারলা আমি রাতের খাবার একদম পুরো বিকালবেলায় খেয়ে নিলাম, আর এটাই কিন্তু আমার শেষ খাবার, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, টাটা।